উহুদের যুদ্ধ ছিল এক হৃদয়বিদারক অধ্যায়। যখন প্রিয় চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন, তার নিথর দেহের সামনে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে শুরু করেন। কেউ ভাবত না নবীজির চোখে এমন অশ্রু দেখা যাবে। তিনি বলেছিলেন, তুমি ছিলেন আমার চোখের স্নেহ, হৃদয়ের শান্তি। এই কান্না ছিল শুধুই দুঃখের নয়, ছিল ভালোবাসার, ছিল সাহচর্য হারানোর গভীর বেদনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন, কারণ তিনিও মানুষ ছিলেন, কিন্তু তার ভালোবাসা ছিল আল্লাহর জন্য। এই অশ্রু ছিল রাসূলের মমতার চূড়ান্ত নিদর্শন।